आज हमारे पास रिपोर्ट है बांग्लादेश एयरफोर्स की तरफ से। बांग्लादेश एयरफोर्स ने रिसेंटली ऐलान किया है कि बांग्लादेश एयरफोर्स कुछ नए फाइटर जेट लेने वाली है। ये जितने भी नए फाइटर जेट है ये डुअल इंजन वाले होने वाले हैं। इससे अलावा अगर हम बात करें तो बांग्लादेश ने पाकिस्तान के साथ भी डुअल इंजन फाइटर जेट लेने का फैसला कर लिया है। डील लॉक हो चुकी है। वो कौन सी डील थी वो आपके साथ ऑलरेडी शेयर कर चुके हैं। इसके अलावा कौन कौन से फाइटर जेट Bangladesh Air Force लेने वाली है उसके बारे में आज की वीडियो में बात करेंगे और आपके साथ शेयर करेंगे कि Bangladesh Air Force dual engine fighter jet क्यों लेना चाहती है।
বাংলাদেশ বিমান বাহিনীর কেন ডাবল ইঞ্জিন ফাইটারই প্রয়োজন, যে কারণে ডাবল ইঞ্জিন মাল্টিরোল যুদ্ধ বিমান ক্রয়ের টেন্ডার দিয়েছিল বাংলাদেশ বিমান বাহিনী। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। প্রথমেই জানিয়ে রাখি, সিঙ্গেল ইঞ্জিন এবং ডাবল ইঞ্জিন ফাইটারের একাধিক পার্থক্য রয়েছে। আর এই পার্থক্য এবং বাংলাদেশ বিমান বাহিনীর চাহিদা অনুযায়ী ডাবল ইঞ্জিন ফাইটার অধিক প্রয়োজনীয়। বাংলাদেশের প্রধান কৌশলগত প্রতিপক্ষ ভারত এবং মিয়ানমার। ফলে ভারতের কথা বিবেচনা করলে মিয়ানমারের জন্য আলাদা করে প্রস্তুতি নেওয়ার প্রয়োজন নেই। সুতরাং ভারতীয় সামরিক বাহিনীর মোকাবেলা করাই বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান কাজ। এক্ষেত্রে শুধুমাত্র ভারতীয় বিমান বাহিনী নয়, বরং ভারতীয় নৌবাহিনীকে মোকাবেলা করা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বাংলাদেশ বিমান বাহিনী ভারতের সাথে সমান শক্তিতে লড়াই করতে পারবে না। এই বাস্তবতা স্বীকার করে যুদ্ধ বিমান ক্রয় করতে হবে, কারণ ভারতের আয়তন বাংলাদেশের চেয়ে 22 গুণ বড় এবং দেশটির সামরিক বাজেট প্রায় $80 বিলিয়ন, যা বাংলাদেশের রাষ্ট্রীয় বাজেট থেকে বেশি। ফলে 1:1 হিসেবে যুদ্ধ করার মতো অবস্থানে বাংলাদেশ বিমান বাহিনী নিকট ভবিষ্যতে পৌঁছাতে পারবে না। অন্তত আগামী 20 বছর এটি সম্ভব নয়। ফলে বাংলাদেশ বিমান বাহিনীর পদক্ষেপ হবে নির্দিষ্ট, যার মাধ্যমে ভারতীয় আগ্রাসন মোকাবেলা করা সম্ভব হয়। এক্ষেত্রে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান প্রধানত এয়ার সুপিরিয়রিটি বজায় রাখবে, যার ফলে ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশের আকাশসীমায় গ্রাউন্ড স্ট্রাইক মিশন পরিচালনা করতে পারবে না। এর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করার সমান সুবিধা পাবে। একই ধরনের কৌশল অবলম্বন করেছিল ইউক্রেন বিমান বাহিনী। রাশিয়ার বিমান বাহিনী আকারে বিশাল এবং ব্যাপক শক্তিশালী, যে কারণে ইউক্রেন বিমান বাহিনী সরাসরি লড়াই না করে কেবলমাত্র নিজেদের ভূখণ্ডে টহল দিয়েছে। এই একটিমাত্র কৌশলের কারণে রাশিয়ার বিমান বাহিনী ইউক্রেনে গ্রাউন্ড স্ট্রাইক মিশন পরিচালনা করতে পারছে না। বাংলাদেশ বিমান বাহিনীর মাল্টিরোল যুদ্ধ বিমানের দ্বিতীয় মিশন হবে মেরিটাইম স্ট্রাইক পরিচালনা করা। বাংলাদেশের সঙ্গে যুদ্ধ হলে ভারতীয় সেনাবাহিনী অথবা বিমান বাহিনী যতটা না হুমকি তৈরি করবে, তার চেয়ে ভারতীয় নৌবাহিনী অনেক বেশি চ্যালেঞ্জ তৈরি করবে, কারণ এর মাধ্যমে সবচেয়ে কম শক্তি ব্যবহার করে বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষতি করা সম্ভব। বাংলাদেশকে যুদ্ধে পরাজিত করার জন্য ভারতের সামান্য একটি নৌ অবরোধ অনেক ক্ষেত্রে যথেষ্ট বলা যায়। ফলে ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজকে ধ্বংস করতে একই সঙ্গে ভারতীয় নৌবাহিনীর যুদ্ধ বিমানকেও মোকাবেলা করতে হবে, কারণ ভারতীয় নৌবাহিনী দুইটি বিমানবাহী রণতরী অপারেট করে, যেখানে রয়েছে আধুনিক মাল্টিরোল যুদ্ধ বিমান। এমন অবস্থায় মেরিটাইম স্ট্রাইক মিশন পরিচালনা করতে হবে।
বাংলাদেশ বিমান বাহিনীর তৃতীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব হবে ডিপ স্ট্রাইক মিশন পরিচালনা করা, অর্থাৎ হাই ভ্যালু টার্গেটকে ধ্বংস করা যুদ্ধবিমান দিয়ে। এক্ষেত্রে ভারতের ইস্টার্ন কমান্ডের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, আন্দামান দ্বীপপুঞ্জ এবং সমরস্ত্র মজুদ ভাণ্ডারের মতো হাই ভ্যালু টার্গেট প্রাধান্য পাবে। অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীর এমন একটি যুদ্ধবিমান প্রয়োজন যার সহযোগিতায় এয়ার সুপিরিয়রিটি, মেরিটাইম স্ট্রাইক এবং ডিপ স্ট্রাইক মিশন পরিচালনা করা সম্ভব হবে। Single engine fighter maritime strike মিশনে পারদর্শী নয়, কারণ রেঞ্জ কম এবং অস্ত্র বহনের সক্ষমতাও কম। ফলে ভারতের বিরুদ্ধে মেরিটাইম স্ট্রাইক মিশনে সিঙ্গেল ইঞ্জিন ফাইটার সুবিধা করতে পারবে না। ডিপ স্ট্রাইকের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য এবং এয়ার সুপিরিয়রিটি বজায় রাখতে সিঙ্গেল ইঞ্জিন ফাইটার এবং ডাবল ইঞ্জিন ফাইটার প্রায় সমান। ডাবল ইঞ্জিন ফাইটারের রেঞ্জ এবং অস্ত্র বহনের ক্যাপাসিটি বেশি থাকায় এয়ার সুপিরিয়রিটিতে কিছুটা এগিয়ে থাকবে। সুতরাং বাংলাদেশের অবস্থান থেকে ডাবল ইঞ্জিন ফাইটারের কোনো বিকল্প নেই। তবে পৃথিবীর বেশিরভাগ দেশ সাশ্রয়ী হবার কারণে সিঙ্গেল ইঞ্জিন ফাইটার অপারেট করে ভারসাম্য বজায় রাখে। বাংলাদেশের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য হবে। বাংলাদেশ বিমান বাহিনীর 5 থেকে 6 স্কোয়াড্রন যুদ্ধ বিমানের চাহিদা রয়েছে, ফলে সবগুলো স্কোয়াড্রন ডাবল ইঞ্জিন হলে আকাশচুম্বী অর্থ ব্যয় হবে। এক্ষেত্রে বাংলাদেশ বিমান বাহিনী সর্বোচ্চ 1 থেকে 2 স্কোয়াড্রন ডাবল ইঞ্জিন ফাইটার দিয়ে ব্যালেন্স করতে সক্ষম। পাশাপাশি 4 থেকে 5 স্কোয়াড্রন সিঙ্গেল ইঞ্জিন ফাইটার ব্যবহার করবে, যা দিয়ে এয়ার সুপিরিয়রিটি বজায় রাখবে। বাংলাদেশের এক স্কোয়াড্রনে 16টি যুদ্ধ বিমান থাকে, সেক্ষেত্রে 16 থেকে 24টি ডাবল ইঞ্জিন ফাইটার দেশের কৌশলগত নিরাপত্তায় যথেষ্ট। এক্ষেত্রে এমন ডাবল ইঞ্জিন ফাইটার নির্বাচন করতে হবে যা হবে বহুমুখী মিশনে পারদর্শী। বাংলাদেশ পূর্বে ফরাসি রাফাল যুদ্ধবিমান কিনতে আলোচনা করেছিল, পার্শ্ববর্তী দেশের কারণে হয়তো সম্ভব হয়নি। এটি সব দিক থেকে বাংলাদেশের সকল চাহিদা সবচেয়ে বেশি পূরণ করতে সক্ষম। অন্যদিকে পরিপূর্ণ প্যাকেজ সরবরাহ করলে যুক্তরাষ্ট্রের F-18 বাংলাদেশের চাহিদা অনুযায়ী অত্যন্ত কার্যকর একটি ফাইটার। রাফালের মতো এর সকল সক্ষমতা রয়েছে। পাশাপাশি চীনের J-16 fighter সাম্প্রতিক সময় অসাধারণ একটি ডাবল ইঞ্জিন ফাইটার, যার প্রধান কারণ চীন এটিকে ব্যাপকভাবে আধুনিকায়ন করেছে। অ্যাভিওনিক্স এবং আর্মামেন্ট অনুযায়ী J-16 Bangladesh বিমান বাহিনীর প্রথম পছন্দে রাখা সম্ভব। তবে এর চেয়েও অনেক ব্যয়বহুল যুদ্ধবিমান রয়েছে যা বাংলাদেশের জন্য অপারেট করা কিছুটা কঠিন। এক্ষেত্রে বাংলাদেশের জন্য মডিফাই করার সুযোগ থাকলে ইউরোফাইটার টাইফুন একটি আদর্শ বিকল্প হতে পারে। ইউরোফাইটার টাইফুন এয়ার সুপিরিয়রিটিতে অপ্রতিদ্বন্দ্বী একটি যুদ্ধবিমান, তবে এর মেরিটাইম স্ট্রাইক ক্যাপাবিলিটি কম। এছাড়াও শক্তিশালী কোনো অ্যান্টিশিপ মিসাইলের প্যাকেজে অন্তর্ভুক্ত করা হয়নি। তুরস্ক সাম্প্রতিক সময় 40টি ইউরোফাইটার টাইফুন ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছে। সেখানে দেশটি মডিফাই করে অপারেট করবে, বিশেষ করে সোম ক্রুজ মিসাইল যুক্ত করবে, যা মেরিটাইম স্ট্রাইকের জন্য অত্যন্ত কার্যকরী একটি স্টেলথ মিসাইল। বাংলাদেশকে তুরস্কের এই মিসাইল যুক্ত করার সুযোগ দিলে এবং ব্যয়বহুল অপশন নির্বাচন করার বাধ্যবাধকতা থাকলে ইউরোফাইটার টাইফুনকে বিবেচনা করা যেতে পারে।
বিপরীতে যুক্তরাষ্ট্রের F-15EX ব্যাপক কার্যকর একটি যুদ্ধবিমান। তবে এই ক্যাটাগরিতে বর্তমানে এটি পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধবিমান। প্রতিটির মূল্য প্যাকেজ সহ 350 মিলিয়ন ডলার প্লাস মাইনাস। অর্থাৎ বাংলাদেশ যদি রাফাল অথবা F-18 কিংবা চীনের J-16 ক্রয় করে, তাহলে 200 থেকে 250 মিলিয়ন ডলার ব্যয় করতে হবে। সেক্ষেত্রে 30% অর্থ সাশ্রয় করতে পারবে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশের ক্রমবর্ধমান চ্যালেঞ্জ মোকাবেলায় বিমান বাহিনী ডাবল ইঞ্জিন ফাইটার এই সময়ের দাবি। এখানে খুব বেশি অপেক্ষা করলে জাতীয় নিরাপত্তা বলে কিছু থাকবে না। তাই আশা করা যায় খুব শীঘ্রই বাজেট বরাদ্দ করবে প্রতিরক্ষা দপ্তর।
बांग्लादेश ने अभी तक जितने भी फाइटर जेट लिए थे या तो वो इंडिया से लिए थे या तो चाइना से लिए थे। अब यहाँ पे अगर हम बात करें तो इंडिया के काफी ज्यादा फाइटर जेट इस टाइम पे बांग्लादेश के पास मौजूद है। तो रिसेंटली टाइम में हमने देखा कि इंडिया की खुद के फाइटर जेट जो है वो जाके गिर रहे हैं। अभी कल ही की बात मैं आपको बता रहा हूँ कि इंडिया का खुद के दो फाइटर जेट जो है वो गिरकर तबाह हो चुके हैं। इसी वजह से बांग्लादेश चाहती है जितने भी फाइटर जेट बांग्लादेश ने इंडिया से लिए है अब उनको इस्तेमाल ना किया जाए, क्योंकि बांग्लादेश एडवांस फाइटर जेट चाहती है, एडवांस चीजें चाहती है अपनी आर्मी के अंदर। तो अब जो है ना बांग्लादेश एयरफोर्स जो है वो एक कमाल करने जा रही है कि पाकिस्तान से डुअल इंजन फाइटर जेट की बात कर ली है जिसका नाम है JF-17 thunder. Pakistan के अलावा बांग्लादेश जो है वो चाइना से J-10C और फ्रांस से राफेल फाइटर जेट लेने की बात कर रहा है। अब यहाँ पे अगर हम बात करें डुअल इंजन फाइटर जेट की नीड क्यों है, क्योंकि बांग्लादेश की आर्मी को इस टाइम पे काफी ज्यादा नीड है। जितने भी फाइटर जेट बांग्लादेश के पास थे वो सारे पुराने हो चुके हैं, आउटडेटेड हो चुके हैं और वो ज्यादातर इंडियन फाइटर जेट्स थे। इंडिया के खुद के फाइटर जेट अभी जमीनों पे गिर रहे हैं। कल परसों की बात है, गुजरात के अंदर इंडिया का एक फाइटर जेट गिरा है। तो ये जितने भी फाइटर जेट गिर रहे आउटडेटेड हो चुके हैं, सिंगल इंजन के फाइटर जेट है और बांग्लादेश चाह रहा है कि डुअल इंजन फाइटर जेट हो ताकि कम टाइम के अंदर हमें ज्यादा अच्छी रिजल्ट देखने को मिले, अच्छी रिपोर्ट्स हमें देखने को मिले, जिसकी वजह से बांग्लादेश अब नए से नए फाइटर जेट्स की तरफ जा रहा है, चाहे वो पाकिस्तान से ले, चाहे वो फिर चाइना से ले, चाहे वो फिर राफेल फाइटर जेट ले फ्रांस से।